নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো বাঙালির সেরা পছন্দের একটা রেসিপি, সেটা হলো shukto recipe. কী কী মশলা এবং উপকরণ ব্যবহার করলে একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো বানানো যাবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তাহলে দেখে নেওয়া যাক শুক্তোর উপকরণগুলো। আমি এর জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম মতন ডাঁটা, আলু, কাঁচকলা, উচ্ছে, বেগুন আর সিম। আর এদিকে মশলার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত, আর এদিকে বড়ি নিয়ে নিয়েছি 8-10টা। এবার আমি একটু মশলাটা ব্লেন্ড করে নেব। নিয়ে নিচ্ছি 2 চা চামচ মতন সাদা সর্ষে আর 1 চা চামচ মতন পোস্ত আর 1.5 ইঞ্চি মতন আদা আমি কেটে রেখেছিলাম জল দিয়ে। এবার আমি এটাকে ব্লেন্ড করে আমি মশলাটার সাইডে রেখে দেবো। আর একটা ভাজা মশলা আমি রেডি করে নিচ্ছি, যেটা শুক্তোর মেন মশলা। আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন গোটা জিরে, 1 চা চামচ মতন রাঁধুনি, 1 চা চামচ মতন মৌরি। এটাকে ড্রাই রোস্ট করে আমি শিলনোড়ায় এটা ব্লেন্ড করে নেবো। তোমরা চাইলে এটাকে মিক্সিতেও করে নিতে পারো। সুন্দর একটা ফ্লেভার এসেছে। এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করলে ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে আমি 8-10টা বড়ি ভালো করে লাল লাল করে আমি ফ্রাই করে নেব। বড়িটা কাঁচা থাকলে হবে না, সুন্দরভাবে বড়িটাকে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। এবারে তেল ঝরিয়ে আমি বড়িটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। আমি বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। জলে ভিজিয়ে রাখলে বড়িটা খুব সুন্দর পরে ঝোলে দিলে ফুলে ওঠে। এবার আমি 10 মিনিট রেখে দিলাম এই তেলের মধ্যেই। এবারে আমি সবজিগুলোকে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি প্রথমেই উচ্ছেটা। উচ্ছেটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেবো। স্বাদ মতন লবণ দিয়ে আমি উচ্ছেটাকে ফ্রাই করে নিচ্ছি। দেখো উচ্ছেটাকে ভেজে নিলাম। আমি দুটো উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকে ফ্রাই করে আমি আলাদা রেখে দেবো। এবারে এই তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি বেগুনটা। আমি বেগুনটাকেও এবার আধখানা মতন বেগুন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। একটা বড় বেগুনের অর্ধেক বেগুন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকেও আমি লাল লাল করে ফ্রাই করে আমি তুলে রাখবো। কেননা বেগুন আলু তারপরে কাঁচকলা একসঙ্গে কষালে বেগুনগুলো একদম ঘেটে নরম হয়ে যায়, মিশে যাবে। ওর জন্য বেগুনটাকে আমি আলাদা পরে মেশাবো বেগুনের উচ্ছেটা, তার জন্য আলাদা আলাদা করে আমি ফ্রাই করে নিচ্ছি।
বেগুনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনটাকে একটা পাত্রে তুলে রাখছি। তুলে নিয়েছি। এবারে এই কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি 5 ফোড়ন আর 3টে তেজপাতা। এবারে এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি এটাকে ভালো করে একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আলুগুলোকে, দিয়ে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে আলুগুলোকে একটু ভেজে নেব। এবার স্বাদ মতন লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলু, কাঁচকলা, তারপরে গাজর এগুলোকে একটু ভাপ দিয়ে নিতে পারো, কিন্তু আমি একটু কষিয়ে কষিয়ে নিচ্ছি, এতে শুক্তোর স্বাদটা আরও বেশি ভালো আসে। এবার আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজর, আলু আর কাঁচকলাটাকে আমি একটুখানি একসঙ্গে ফ্রাই করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সিমগুলো। সিমগুলোকেও আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি এর সঙ্গে, এতে শুক্তোর স্বাদটা খুব ভালো আসে। তোমরা এইভাবে ট্রাই করবে। আর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ডাঁটাগুলো। আমি 250 গ্রাম মতন ডাঁটা কেটে নিয়েছিলাম। তারপরে একটু স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে এবার একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুন আর উচ্ছে এবার সর্বশেষে দিয়ে আমি একসঙ্গে এবার কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন জিরের গুঁড়ো, নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সামান্য হাফ চা চামচ মতন আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো, কারণ শুক্তোতে ঝালটা খাটে না। তবুও আমি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য সামান্য একটু ফোঁটা আমি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম, তোমরা চাইলে দেবে না। এবার ব্লেন্ড করে রাখা সর্ষে পোস্তরটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সর্ষে পোস্ত দিয়ে আদা দিয়ে এবার আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু মিক্সি ধোয়া জলটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। দেখো এবার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে নিয়েছে। এখন আমি এর মধ্যে ঈষদুষ্ণ জলের মধ্যে আমি 2 চা চামচ মতন আমুল দুধ আমি গুলে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারো, তবে আমুল দুধটা দিলে বেশি সুন্দর হয় খেতে। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এটাও শুক্তোর একটা মেন উপকরণ। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দুধটা দিয়ে। দুধটা দেওয়ার পরে বেশি জাল দেওয়া চলবে না। আর দিয়ে দিচ্ছি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি।
তারপরে ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি নামিয়ে নেবো। তোমরা চাইলে এখানে একটুখানি ঘিও ইউজ করতে পারো, আমি ঘিটা দিলাম না। আর সেই ভাজা ড্রাই রোস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই মশলাটা হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসে, শুক্তোর মেন ফ্লেভারটাই এটাই আসে, এটাতেই আনে। তারপরে এটাকে আমি দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসি 5 মিনিট পর। এবার দেখো আমি এটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতে প্রথম পাতেই শুক্তোটা ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।